হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Muna, welcome to Muna's world. আজকে চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুরে, ওই যে ক্যাফে মোহনাতে চলে আসলাম। তাজা তাজা আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, সাথে বিভিন্ন রকমের মাছ থাকবে। তো চলেন পুরো ভিডিও শুরু করা যাক। কত? কোনটা কত? হ্যাঁ, এটা কত?
চারশো, এটা হচ্ছে আড়াইশো, এটা হচ্ছে সাড়ে তিনশো, এটা হলো দুইশো,
এই মাছের প্রাইস কত?
দেড়শো,
দেড়শো একটু দেখি তো কেমন সাইজ। এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা পার পিস।
হ্যাঁ,
এটা হলো খাসি দুইশো টাকা, চিংড়ি মাছ দেড়শো টাকা অনলি ওয়ান পিস, রুই মাছ দেড়শো টাকা অনলি ওয়ান পিস, বোয়াল মাছ দুশো টাকা অনলি ওয়ান পিস, পোয়া মাছ দুইশো টাকা অনলি ওয়ান পিস, কাতলা মাছ দুইশো টাকা অনলি ওয়ান পিস।
দেড়শো টাকা। বাহ ভাইয়া তো কাম শুরু করে দিচ্ছে।
আর হলো আপনার পাঙ্গাস মাছ একশো টাকা, রুই মাছ দেড়শো টাকা, কাতলা মাছ দেড়শো টাকা, ভর্তা চল্লিশ টাকা পার পিস, ইলিশের ভর্তা, হুম লেজ ভর্তা।
ভর্তা কত করে? এটা কি, এটা কি ইলিশের লেজ ভর্তা নাকি?
মুরগি দেড়শো টাকা, বলা মুরগি একশো টাকা, রুই মাছ, কাতলা মাছ, রিডা মাছ, আইর মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, রূপচাঁদা মাছ, সরষে ইলিশ, রান্না ইলিশ, কবুতর বোনা, চরে ব্যাগে বোনা।
বাহ ভাইয়া দেখি তো এইটার সাইজটা দেখি তো, চিংড়ির সাইজটা দেখি তো, সাইজটা এটা দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো। হম নদীর চিংড়ি, এখানে কোনো চাষের কোনো মাছ নাই।
আচ্ছা, ইলিশ নিয়ে নিলাম। এখানে চল্লিশ টাকা পিস। ভর্তার ভিতরে কিন্তু ভালোই কাটা থাকে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, ভর্তাটা এভারেজ। ভর্তার ভিতরে আলু আলুও পাওয়া গেছে, তাহলে মানে এটা মাছ দিয়ে করা না, এখানে আলুও পাওয়া গেছে ভর্তার ভিতরে। মাছের ফ্লেভারটা অনেক কম আসতেছে। নর্মালি মাছ ভর্তা খেলে যেমন বেশি আমরা ঢাকায় যে ওরকম খাই, অনেক মাছের ফ্লেভার করে, এখানে সেটা করতেছে না, এখানে আলু মিক্স করছে, এই জন্য মনে হয়। খেতে খারাপ না, আপনারা নিতে পারেন, খেতে খারাপ। তো এখানে ইলিশ মাছটা প্রথমে নিয়েই, আর সাথে বেগুন ভাজি, এটা তো ফেভারিট মাস্ট বি, এটা অপশনাল নেই। দেখি বেগুনটা দিয়ে গরম গরম একদম চলে বেগুনটা দিয়ে বিসমিল্লাহ। বেগুনে মনে হয় লবণ দিতে ভুলে গেছে, লবণ দেয়নি, একদমই লবণ নেই। আর ইলিশ মাছের তেলটা দিয়ে ভাজাতে ঘ্রাণটা অনেক ভালো আসতেছে বেগুনের। এখন ইলিশটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। হম, ইলিশটা অনেক মজা একদম, মানে যে বলে চাঁদপুরি ইলিশ সেরা, আসলে ঘ্রাণটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর আসলে ঘ্রাণটা। মাছটা আমি প্রথমে ছোট দেখে বলতেছিলাম কেমন হবে, বাট না, আসলে মাছটা অনেক ঘ্রাণ আর খেতে খুব ভালো লাগতেছে, ভাজা হয়ে দেখেই বেশি মজা লাগতেছে। হুম, আসলে মজা। সাথে তো ভর্তা আছে, আপনারা ভর্তা দিয়েও খেতে পারেন, বাট মাছটা মাস্ট বি ট্রাই করবেন। আর আমি বলবো বড় পিস নেবেন, তাহলে আপনারা জিতবেন। যদি ছোট যে পিসগুলো দুইশো আড়াইশো টাকা করে, ওগুলো নিলে না ঠকবেন আপনারা, কারণ সেম মাছটাকেই এরকম একটা পিস তারা আড়াইশো টাকা করে সেল করতেছে। তার থেকে এই বড় মাছটা বেশি মজা, আর বড় মাছটা নিলে বেশি ভালো হয় আর কি। হুম, অনেক গ্রান, এরকম গ্রানালা মাছ ঢাকার মধ্যে আমি এখন পর্যন্ত পাই নাই। এত সুন্দর গ্রান মাছটার, অনেক সুন্দর গ্রান। হুম, আসলে মজা, আসলে মাছটা আসলে অনেক মজা, খেতে বেশ ভালো লাগতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা অবশ্যই চাঁদপুরে আসলে ক্যাফে মোহনাতে আসতে পারেন।